Shyamnagar Shalbagan government sponsored free primary স্কুলের প্রধান শিক্ষক প্রশান্ত কুমার মারিক জাতীয় শিক্ষকের সম্মান পাওয়ার পর তাকে সম্বর্ধনা দেওয়া হলো 27 নম্বর ওয়ার্ড কমিটির তরফ থেকে। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ তালুকদার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
পার্থ ভৌমিক মহাশয়। দেখা দিক কারবার জন্মের দর্শন শুভক্ষণ। তোমার প্রকাশ হোক কুহেলিকা পরিপূর্ণ পরিবেশকে জ্ঞানের আলোক দ্যুতিতে ভরিয়ে তোলবার উদ্দেশ্যে আপনার পথ চলা। জাগ্রত শক্তিমান আলোক অসাধ্য শিক্ষক, তাই তো আজ আপনি জাতীয় সম্মানে সম্মানিত। ওয়ার্ডের সকল কর্মীবৃন্দ উদার গির্জার তুলে দিচ্ছেন এই।
না মানে এটা তো একটা দৃষ্টান্ত, যেখানে বেসরকারি প্রতিষ্ঠানের চাপে আপনি বিভিন্ন জায়গায় দেখবেন বাঙালি সরকারি প্রাইমারি স্কুলগুলোতে ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। সেখানে শালবাগান জিএসএফ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক প্রধান কুমার মালিকের নেতৃত্বে এই স্কুল ক্রমশ উন্নত থেকে উন্নততর হচ্ছে, যার প্রমাণ হচ্ছে তিনি জাতীয় শিক্ষক পুরস্কার, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। আমি আশা করব এই মডেলটাকেই আগামী দিনে বাংলার অন্যান্য প্রাইমারি স্কুলগুলো অনুসরণ করবে।
Bureau report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।